ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন পঞ্চদশ ভাগ, সত্যস্বরূপ ঠাকুরকে ধরেছেন, আর ভয় নাই। 95 পাতা। ঠাকুর ও মা দুজনেই বলতেন, উফ, কি ভীষণ অগ্নিকুণ্ড হলো এই সংসার, নরক যন্ত্রণা, কি করে বলি ওদের ওখানে ঢুকতে, বরং না খেতে পেয়ে মরুক কি ভিক্ষা করে খাক, তবু বলতে পারি না এই অনলে ঢুকতে। পাকা খেলোয়াড় না হলে এর ভিতর থেকে বের হওয়া খুব কঠিন, তাই শিক্ষা চাই। আর সে কোথায় শিক্ষা? ভক্তদের একজনের বিয়ের কথায় ঠাকুর কেঁদে কেঁদে একেবারে মায়ের কাছে বলেছিলেন, মা ওকে রক্ষা করো, ওকে বাঁচাও, এই আগুনে পুড়তে দিও না। ঠাকুর এসব হাতে নাতে শেখাতেন। একবার গড়ের মাঠে সার্কাস এলো, ঠাকুরও গেলেন, আমরাও গেলাম। 8 আনা টিকিট, শীতকাল। গ্যালারিতে বসে ঠাকুর বললেন, বেশ তো দেখা যাচ্ছে, হ্যাঁ খুব ভালো দেখা যাচ্ছে। আনন্দ ধরে না যেন বালক। একটা ঘোড়া রিংয়ে ঘুরছে বেদম, একটি মেম রিংয়ের ভিতর দিয়ে মাঝে মাঝে যাচ্ছে আর ফস করে এক পায়ে এই চলন্ত ঘোড়ার উপর দাঁড়িয়ে চড়ছে। বাইরে এসে গাড়িতে উঠবার সময় ঠাকুর বললেন, দেখো ঘোড়ার উপর চড়বে তা কত করে অভ্যাস করে তবে তো দাঁড়াতে পারছে। তেমনি এই সংসার চক্র ঘুরছে, পাকা খেলোয়াড় হলে তখন চড়তে পারে, নইলে ঘোড়া থেকে পড়ে সব শেষ হবে। সংসার এই রকম ভীষণ, সংসার এমনই ভীষণ। গুরুকৃপা ব্যতীত শ্রেয়ের পথে যেতে পারে না। স্বামীজি প্রভৃতি ভক্তদের এবারে ঠাকুর রক্ষা করেছেন। এ উল্টো পথে চলা কিনা, সম্পূর্ণ বিপরীত পথ। কার সাধ্য চলে গুরুকৃপা ছাড়া? কত তরঙ্গ সংসারে, মহামায়ার এই ভিতরে একটা যায় তো আর একটা আসে। ব্রহ্মপুত্র পদ্মার আর কি তরঙ্গ, সাগরের তরঙ্গকে যেন হার মানায়, তা থেকেও ভীষণ তরঙ্গের পর তরঙ্গ। প্রথমে বিয়ে করতে চায় বটে, মন প্রিয়ের দিকে যায়, কিন্তু একটু পরেই বুঝতে পারে জীবনটা কি হয়ে দাঁড়িয়েছে। আমার বয়স তখন 12 বছর। নদী পার হচ্ছিলাম নৌকায়, ভারী তরঙ্গ, অনেক জল নৌকাতে উঠেছে, কিন্তু একটি ব্রাহ্মণ বেশ বসে স্থির হয়ে তামাক খাচ্ছে আর আমাকে বলছে, বসো আর দুটো। আমি ভাবলাম, বাবা একটাতেই এই, আরও দুটো হলে না জানি কি হবে। ও কিন্তু বসে বসে তামাক খাচ্ছে। অমন কত ঢেউ সংসারে লাগবে। এত বড় শক্ত পথ বলেই ঠাকুর বলতেন ভক্তদের, এখানে এলে গেলেই হবে, আর কিছু করতে হবে না। মধ্যাহ্ন আহারের পর এখন বেলা প্রায় 1টা। শ্রীম মনোরঞ্জনের সহিত কথা কইতেছেন। শ্রীম রইয়াছেন মিউজিয়ামে। মনোরঞ্জন বাবুর প্রতি, কাল আপনি কটার গাড়িতে যাবেন? মনোরঞ্জন, আগে বিকালের গাড়িতে। শ্রীম, আচ্ছা, সুবাবুর বাস খরচ মাসে 500 টাকা হবে। আচ্ছা, সুবাবুর বাসা খরচ মাসে 500 টাকা হবে। একটি ভক্ত, না 1500 প্রায়। ও বাবা, এত টাকা খরচ করতে পারেন? আর সাধু সঙ্গের জন্য একখানা গাড়ি কি তিনি করতে পারেন না? বলবেন করতে, আমরাও চড়ব। ভক্ত, তা তো পারেন, কিন্তু করেন না, ঘোড়ার প্রাণান্ত হবে বলে। গাড়ি হলে বাড়ির লোক আর মাটি ছোঁবে না, এখনই প্রায় ছোঁয় না। ও তাহলে হয় না সব বাবু। আচ্ছা, অধর সেনের মতো রোজ 2.5 টাকা খরচ করে সাধুসঙ্গ করতে পারেন না? অত টাকা খরচ হচ্ছে, আর নিজের জন্য মাসে 60-70 টাকা খরচ করতে পারেন না? আপনারা বলে তা করান না কেন? আচ্ছা, কত ভাড়া নেবে বেলেঘাটা থেকে বড়বাজার আসা যাওয়া, কি শুধু আসার? আচ্ছা, রিক্সা তাও করতে পারেন। ওর অত সব চাকর বাকর কুলি মজুর, একজন বড়বাজার পৌঁছে দিয়ে গেলে, একজন বড়বাজার পৌঁছে দিয়ে গেল, আবার নিয়ে গেল, তাহলে তো বেশ হয়। ভক্ত, ওর মত হবে কি মানুষের কষ্ট হয় বলে। শ্রীম, বিদ্যাসাগর মহাশয় বেশ করতেন, ঘোড়ার গাড়িতে কখনো চড়তেন না, কিন্তু পালকিতে চড়তেন। তিনি বলতেন, মানুষের কষ্ট হলে তারা বলতে পারবে, কিন্তু পশুরা তা পারে না।
প্রত্যহ মঠে গেলে সব ঠিক হয়ে যাবে। নিত্য সাধুসঙ্গ ছাড়া উপায় নাই। ঠাকুর ভক্তদের এই কথা সর্বদা বলতেন, সাধুসঙ্গ করলে সব ভালো হয়, তখন সব যন্ত্রণা দূর হয়। ভালো ঘড়ির সঙ্গে খারাপ ঘড়ি মিলানো যায়, গুটিতে ওটিতে সব হয়। ভোগ ত্যাগ, সুখ দুঃখ, স্বেচ্ছা ঈশ্বরেচ্ছা, পুরুষকার কৃপা, যোগ যোগী প্রভৃতি স্পিরিচুয়াল ওয়ার্ড, আধ্যাত্মিক জগৎ, এর সবগুলি প্রবলেম সলভ হয়ে যায়। কোনটা শ্রেয় কোনটা প্রেয় তা জানা যায়। কে আপন কে পর, কে বন্ধু কে শত্রু, এটাও বোঝা যায়। তা না হলে মাকড়সার মতো মরতে হবে। দেখেন নাই শুকনো মাকড়সা দেয়ালে বা চালে, ও অনেক বাচ্চার মা হয়েছে, এদের আহার জোগাতে পারে না, কোত্থেকে আনে অত? শেষে বলে খা, আমার শরীর খা। ওরা তাই খেয়ে খোলস মাত্র বাকি রাখে। এই রকম হবে। আত্মার কল্যাণের জন্য, নিজ সুখের জন্য ওর অন্তত মাসে 60-70 টাকা খরচ করা উচিত। নিত্য সাধুসঙ্গ আর গঙ্গা স্নান করা উচিত। সুশিক্ষা পেয়ে গুরু কৃপায় মোড় ফিরলে পাকা খেলোয়াড় হতে পারা যায়। আর এই পাকা খেলোয়াড় হতে পারলে তখন সংসার করা যায়, অর্থ উপার্জন করা যায়, যদি বিদ্যার সংসারের জন্য হয়। আরও হয় দেব সেবা, সাধু সেবা, ভক্ত সেবা, দরিদ্রনারায়ণ সেবা, এসব করলে। ঠাকুর বলতেন টাকায় সৎ ব্যবহার করলে সে টাকায় দোষ নাই। এই কথা ঠাকুর বলেছিলেন ভক্তকে। উত্তেজিতভাবে শ্রীম ছেলেবাবুরা, জামাইবাবু এরা রিক্সা গাড়ি সব চড়তে পারে সর্বদা, আর তিনি পারেন না। এই কেমন কথা? তাও আত্মার কল্যাণের জন্য। একটু কার্পণ্য দোষ আছে, ব্যবসায়ী লোক কি না, এমন সুবিধা কি আর হয়? কলকাতার লোকদের এখন বড্ড চান্স, ঠাকুর ছাড়ার গতি কি? নিজের কল্যাণ অর্থাৎ নিজের মুক্তির জন্য। স্বামীজি যখন রোগে কষ্ট পাচ্ছিলেন তখন বলেছিলেন, আমি কি রোগ বা মৃত্যুকে ডরাই? আমি যে ঠাকুরের পা ছুঁয়েছি, আমার ভয় কি? ঠাকুরের ভিতর জগজ্জননী বিরাজমান। ঠাকুর আর জগতের মা এক, ব্রহ্মশক্তি অভেদ। এই রোগ চাই যারা শ্রেয় চায় তারা সংসারের দুঃখ কষ্ট, ভোগবিলাস, আহার বিহার এসব গ্রাহ্য করে না। চায় শুধু ভগবানকে, শত কষ্ট ভগবানকে ভোলে না। মানুষ জীবনের উদ্দেশ্য কেবল তাই। স্বামীজি 3 দিনের উপবাসে ম্রিয়মাণ মূর্ছিত হয়ে পড়লেন। বৃষ্টির জলে জ্ঞান ফিরে এলে আবার চলতে লাগলেন। কিন্তু কি বীর, কিছুই গ্রাহ্য নাই, এক চিন্তা ঈশ্বর।
সাধুর সঙ্গে নবজন্ম লাভ হয়, নচেত স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কিছুই বোঝা যায় না। তাই ঠাকুর এত করে বলতেন, সাধুসঙ্গ করো, সাধুসঙ্গ করো। খ্রাইস্ট তাই বলেছিলেন, "Except a man be born again, he can not see the kingdom of God." নবজন্ম বিনা ধর্মজগতে প্রবেশ অধিকার নাই। কেশব সেন একটি বক্তৃতা দিয়েছিলেন এই বিষয়ে, 2-3 হাজার লোক হয়েছিল, কিন্তু শুধু ইংরেজি শুনতে, ভাব নিতে নয়। আর প্রত্যহ গীতা, ভাগবত, উপনিষদ, কথামৃত প্রভৃতি সময় করে আধ ঘন্টা পড়ার অভ্যাস করা ভালো। এখানেও সকালে উপনিষদ, মধ্যাহ্নে গীতা, বিকালে ভাগবত আর সন্ধ্যার পর কথামৃত পাঠ হয়। এখন বিকাল 3:30, 4টা, জম্বুতলে কম্বল পাতা হইয়াছে। মুকুন্দ, ফণী, সুকুমার ও মনোরঞ্জন এবং জগবন্ধু বসিয়া আছেন। শ্রীম চেয়ারে উত্তরাশ্ব বেদির নিচে বসা। মুকুন্দ ভাগবত পাঠ করিতেছেন, দশম স্কন্ধ, নবম ও দশম অধ্যায়। শ্রীম পাঠের মধ্যে দেখো নারদ বলছেন, দরিদ্রের ভগবান লাভ বরং সহজ, কিন্তু ধনীর, যিনি ঐশ্বর্যশালী, তাদের বড় কঠিন। দরিদ্রের শুধু ভোগ বাঞ্ছা আছে, কিন্তু ধনীর ভোগও আছে, ভোগের বাঞ্ছাও আছে। ভোগ ছাড়া কম কথা নয়, ভোগ ছাড়া কম কথা নয়, বড় শক্ত জিনিস। তাই খ্রাইস্ট বলেছিলেন, ছুঁচের ভিতর দিয়ে উটের যাওয়া বরং সম্ভব, কিন্তু ধনাসক্তের ঈশ্বর লাভ সম্ভব নয়। It is easier for a camel to go through the eye of a needle than for a rich man to enter into the kingdom of God. যিশুর নিকট একজন বললেন, উপায় কি প্রভু? তিনি উত্তর করলেন, "Go and sell that thou hast and give to the poor and follow me." তোমার যা আছে সব গরিবদের বিলিয়ে দাও, আর তুমি আমাকে অনুসরণ করো। ভক্তটি মাথায় হাত দিয়ে বসে রইল। For he had great possessions, কারণ সে প্রভূত ধনের অধিকারী ছিল। পারল না, সব বিলিয়ে দিতে পারল না। এই দেখুন না, সুবাবু ঐশ্বর্য আছে বলে কত কষ্ট পাচ্ছেন, বাড়িতে যন্ত্রণা, আবার কোথাও যেতেও পান না। আর একজন এসেছিলেন যিশুর কাছে, তিনি 10 কোটি টাকার সম্পত্তি দিয়ে একটি বহুমূল্য হীরক খরিদ করলেন।
one pearl of great price, অর্থাৎ সব ছেড়ে ভগবানকে অন্তরে দর্শন করেছিলেন। তাই গরিবদের বড় সুবিধে। অধর সেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, 300 টাকা মাইনে পায়। মাসে 1000 টাকা চাকরির জন্য চেষ্টা করায় ঠাকুর বলেছিলেন, তুমি ডেপুটি, তুমি তো কম নও। ওদেশে ঈশান ঘোষাল ডেপুটি তাজ মাথায় দিয়ে যেত, মস্ত বড়লোক। অধর সেনকে তিরস্কার করেছিলেন, একে তো একজনের দাস হয়েছে, আবার যাবে কার দাস হতে? একে তো একজনের দাস হয়েছ, আবার যাবে কার দাস হতে? ঠাকুর একটি গল্প বলেছিলেন। একটি মৌলবী গেছেন এক বাড়িতে, সেখানে পেচ্ছাপ পেল, চলে আসছেন। তখন ওই বাড়ির একজন স্ত্রীলোক বললে, এখানেই হোক না, কেন যাচ্ছেন আবার, এখানেও বদনা আছে। মৌলবী তখন বলল, না, যে বদনার কাছে লজ্জা ছেড়েছি একবার, সেখানেই যাব। স্ত্রীলোকটি নষ্টা ছিল, তখন বুঝল, তাই লজ্জা এক স্থানে ছাড়াই ভালো। আধ ঘন্টা পাঠ হইয়া গেল। শ্রীম এবার বন্ধ করিতে বললেন, আরও বলিলেন, বেশি পড়া ভালো না, আধ ঘন্টা যথেষ্ট। তারপর সেটি যাবার কটা আলোচনা করা। সন্ধ্যা 6:30, শ্রীম ঠাকুর ঘরে ভক্তের সঙ্গে বসিয়া আছেন, এখন ধ্যান করিতেছেন। 8টা বাজিয়াছে, কথামৃত পাঠ আরম্ভ হইল। স্বামীজির কথা পাঠ হইতেছে। শ্রীমর ইচ্ছায় কয়েকদিন ধরিয়া বাছিয়া বাছিয়া স্বামীজির কথা পাঠ হইতেছে। সুখ দুঃখের কথা উঠিল। শ্রীম পাঠের শেষে বলিতেছেন, ভগবানকে ডাকলেই যে সব সময় সুখ হবে তা নয়, সুখ দুঃখের সঙ্গে এর কিছু সম্বন্ধ নাই। এ লীলা বোঝা বড় কঠিন, প্রায় বোঝাই যায় না। তোমার কর্তব্য ভগবানকে ডাকা, ভগবানকে ডাকো। সুখ দুঃখ জগতের ধর্ম, সেটি আসবেই। ভীষ্মদেব শরশয্যায় শুয়েছিলেন, পাণ্ডবেরা গেলেন দেখতে। তিনি কাঁদছেন, শ্রীকৃষ্ণ সেখানে রয়েছেন। কান্না দেখে অর্জুন কৃষ্ণকে বললেন, পিতামহ কাঁদছেন মৃত্যু ভয়ে। তিনি মহাজ্ঞানী ছিলেন, আবার সত্যবাদী, জিতেন্দ্রীয়, বিয়ে করেন নাই। তখন শ্রীকৃষ্ণ ইঙ্গিত করলেন ভীষ্মদেবকে জিজ্ঞাসা করতে, যে তুমি ভীষ্মদেবকে জিজ্ঞাসা করো তিনি কেন কাঁদছেন। তখন ভীষ্মদেব বললেন, ভাই, মৃত্যু ভয়ে কাঁদছি না, এই দেখে কাঁদছি যে তোমাদের সঙ্গে স্বয়ং ভগবান সর্বদা।
তো তার সত্ত্বেও তোমাদের দুঃখের শেষ নাই। তাই এই ভেবেই কাঁদছি যে তাঁর লীলা, ভগবানের লীলা কিছুই বুঝতে পারলাম না। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।